চারতলা ভবন থেকে আমাদের সাতশো টাকা নিতে হবে।
স্যার ভাত খাচ্ছে, নাহলে ফোন টিপছে।
স্যারদের বেতন স্যার অফ করে রাখছিল।
ডিসিপ্লিন মানে কি? তুমি একটা বলো, তুমি একটা বলো, তুমি একটা বলো।
আমাদের বাজারে পানি খাইতে যাইতে হয়।
উনি যদি পদত্যাগ না করে আমি স্কুল থেকে চলে যাবো চাকরি ছেড়ে দিয়ে।
আমার এই স্কুলে তিন বছর হয়ে গেল। আমি তিন বছর থেকে দেখতেছি যে স্যার যখন আমরা অফিস রুমে ওইদিকে যাই তখন দেখি স্যার ভাত খাচ্ছে, নাহলে ফোন টিপছে, না হলে কার সঙ্গে গল্প করতেছে, কোনো কাজ করা দেখিনি। হেড স্যারের যে এগুলো দায়িত্ব থাকে সেগুলো আমাদের মুকুল স্যার পালন করে। তিনি সহকারী শিক্ষক আমাদের হেড স্যারের। হেড স্যার পরে তিনি তিনি হেড স্যারের পরিবর্তে যে কাজগুলো করে সেগুলো মুকুল স্যার সব কিছু করে। এবং যে আমাদের স্কুলে একটা পানির কলও নাই, আমাদের খাইতে যদি যদি বাজারে যাই তাহলে স্যার অনেক বকাবকি করেন এবং আমাদের ক্লাস মনিটরিংও করেন না। আমরা এই হেড স্যারের পদত্যাগ চাই, যতদিন না পদত্যাগ করবেন আমরা ক্লাসে ফিরবো না। আমাদের একদম।
আমাদের এই সাতশো টাকার জন্য আমরা যদি বলতাম স্যারকে যে এত টাকা কেন ফি, স্যার তখন বলতো কি বাকি স্কুল কি হোক আমাদের স্কুলে আমরা এরকম করবো, চারতলা ভবন, চারতলা ভবন থেকে আমাদের সাতশো টাকা নিতে হবে। বাকি স্কুলে তো এরকমই আছে, তাদের কেন তিনশো টাকা, আমাদের কেন শুধু সাতশো টাকা? এ আমাদের স্যার, আমার বড় বউ আসলো, এমন দুর্ব্যবহার করছে স্যার তার সঙ্গে, তারপরে বড় বউ স্কুল থেকে কান্না করে গেছে।
আমাদের হেড স্যার খুব অন্যায়ভাবে হচ্ছে স্কুল প্রতিষ্ঠান চালিয়ে যাচ্ছেন। তিনি তার হচ্ছে ভাই হচ্ছে চেয়ারম্যান, আমাদের নয় নং হামিদপুর ইউনিয়নের চেয়ারম্যান রেজানুল হক, তাকে হচ্ছে চেয়ার হচ্ছে আমাদের স্কুলের সভাপতি বানানোর জন্য সব টিচারের সাইন সাইন নেওয়ার জন্য বলছিল। কোনো স্যার তাকে হচ্ছে সভাপতি বানানো না বানানোর জন্য বলছিল, তার জন্য স্যারদের বেতন স্যার অফ করে রাখছিল।
আমার নাম মুসাম্মদ হুমায়রা আক্তার সুবর্ণা, আমি ক্লাস দশম শ্রেণীতে পড়ি। শিক্ষকরা যে আমাদের ক্লাস করায় উনি দেখা দেখতে যান না যে কিভাবে ক্লাস করে। এমনকি আমি যে ক্লাস নাইন থেকে টেনে পড়ছি, মানে দুই বছর এই স্কুলে পড়ছি, আমি কোনোদিনও দেখিনি যে ওই স্যার এসে আমাদের বক্তব্য দিছে।
আমার নাম রকিবুল ইসলাম, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। আচ্ছা, আমাদের যে ক্লাস হয়, আমাদের ক্লাস হয়, হেড স্যার কেন আসে না? একদিন আসছিল স্কুল পরিদর্শকরা, স্যার আসে বলছে যে তোমরা এখানে ভালো হয়ে থাকবা, ইয়া করে, তখন তখন আমরা কি স্যারকে কি তখনই পাবো? কি আমাদের কি উচিত উচিত নাই তার যে আমাদের আমাদের কি হলো ক্লাসে, কি হলো, আমাদের কি পড়াচ্ছে? একদিন ক্লাসে আসে হুসকারি মারা বলে গেল, ডিসিপ্লিন মানে কি? তুমি একটা বলো, তুমি একটা বলো, তুমি একটা বলো, এ লিখে টেকে দিয়ে গেল। এখন উনি চলে গেল, তোমরা এলে মুখস্থ করে দাও, শেষ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা চারতলা একটা ভবন আছে, সবগুলাতে এক দুই তিন চার, চারটা করে চারটা চারটা আটটা।
এই সবগুলা দরজা মারে ব- বন্ধ করে রাখছে। একটা একটা তো আমরা ঢুকতে পারতেছি না। ওয়াশরুম ওয়াশরুম শুধু একটা খুলে রাখছে শুধু মেয়েদের জন্য, আর আমরা এদিকে একটা নোংরা একটা আমরা ওয়াশরুমে পড়ে আছি।
এত বড় একটা চারতলা ভবন হওয়া সত্ত্বেও আমাদের স্কুলে একটা টিউবওয়েল নাই। আমাদের ক্লাস চলাকালীন সময়ে আমাদের বাজারে পানি খাইতে যাইতে হয়। মানে আমাদের স্যার, আমাদের স্কুলে একটা কাঁঠাল গাছ ছিল, ওইটা সহ আবার বিক্রি করে খাইছে। আমাদের স্যারদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে এবং আমাদের সঙ্গেও খারাপ ব্যবহার করে। যদি আবার বাজারে পানি খেতে যায়, যদি একটু আসতে দেরি হয়, তাহলে আবার লাঠি নিয়ে আমাদের পিছনে দৌড়ায়।
আমি গত বছর পরীক্ষা দিছি, এসএসসি পরীক্ষা দিছি দুই হাজার চব্বিশে। আমি একজন প্রাক্তন শিক্ষার্থী হিসেবে বলতে চাই, যখন আমরা স্কুলে ছিলাম তখন একটা ছোট বাচ্চা অসুস্থর জন্য দরখাস্ত দিছিল, ইনি বলছিলেন যে কোনো দরখাস্ত হবে না। আবার যখন পরীক্ষার ফির কথা বলা হয়, যে আমার আপুরা বললো যে পরীক্ষার ফি সাতশো টাকার কথা বলা হয়েছে, তখন সাতশো টাকা, আমিও ছিলাম সেখানে, সাতশো টাকার কথা যখন একটা বাচ্চার অভিভাবক বলছিল যে বাচ্চাদের আমি মানে গরিব, তখন উনি বলছিলেন যে আপনার বাচ্চাকে পড়াইতে হবে না, আপনি আপনার বাচ্চাকে নিয়ে যান, আপনি যদি সাতশো টাকা না দিতে পারেন আপনার বাচ্চাকে কেন পড়াইতে আসছেন? এটা কি কোনো শিক্ষকের কথা? এটা প্রধান শিক্ষকের কথা না।
পর আমার বড় আব্বা ওনার থেকে জানতে পারি যে উনি ওনার মেয়ের সার্টিফিকেট গতকাল এখান থেকে নিয়ে গেছে তিনশো বিশ টাকা দিয়ে, যেটা শোনার পর আমার কাছে অবাক লাগে। তো তারপর আমি সিদ্ধান্ত নেই যে আমার বোন এখানে পড়ে, এবছর এসএসসি পরীক্ষা দিয়েছে, তো ওর সার্টিফিকেট আমি নিতে আসছি, আমি এটা দেখার জন্য যে আসলে এখানে টাকা নেয় কিনা। তো এখানে আসার পর আমরা হেডমাস্টারকে একটু জেরা করার পর জানতে পারলাম যে উনি হচ্ছে সার্টিফিকেটের জন্য, মার্কশিটের জন্য এরকম তিনশো টাকা করে নেয়, আবার হচ্ছে অতিরিক্ত পরীক্ষার ফি নেয়। এগুলা বিষয়ে তদন্ত করতে গিয়ে, ঘাটাঘাটি প্রশ্ন করতে গিয়ে আমরা আসলে জানতে পারি যে বর্তমানে এই পরিস্থিতিতে দাঁড়িয়েছে প্রধান শিক্ষকের এরকম দুর্নীতি, ওনার বিরুদ্ধে স্টুডেন্ট, টিচার সহ সবাই ওনার বিরুদ্ধে।
আমার ছোট ভাই এখানে পড়ে ক্লাস এইটে। তো আমি বাসায় আসার পর হচ্ছে পরীক্ষার ফির জন্য বলতেছে সাতশো টাকা ফি লাগবে। তা আমি আবার ভাবলাম যে সাতশো টাকা পরীক্ষার ফি এটা কেমন কথা, তোরা তো পঞ্চাশ টাকার খাতাই শেষ করতে পারবি না, পঞ্চাশ টাকার কোশ্চেনও তো তোদের লাগবে না, সাতশো টাকা কেন পরীক্ষার ফি হবে? তখন বললো যে এই সেই হাবি যাবি। তা আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমি তোদের টিচারদের সাথে যা কথা বলবো। তখন আমার ছোট ভাই বলে যে তুই যদি যাস গেলে হচ্ছে আমার পরে বিভিন্নভাবে কথা শোনাবে, ক্লাসের মাঝে লাঞ্ছিত করবে, অপমান করবে। সেই জন্য আমি মানে হচ্ছে বাবা বাসা থেকে নিষেধ করে দেওয়ার কারণে আমি আসিনি।
কে এই প্রতিষ্ঠানে আসার পরে আমি যেটা দেখতে পাইছি সেটা হচ্ছে কোচিং ব্যবসা। হ্যাঁ, তো আমি এই কোচিং ব্যবসার মানে তীব্র নিন্দা জানাই, যাতে আসলে প্রতিটা মানে শিক্ষা প্রতিষ্ঠানে এই কোচিং ব্যবসাটা যাতে বন্ধ হয়।
আমার এবার ছেলে এসএসসি পরীক্ষা দিছে, পরীক্ষার ফর্ম ফিল আপের জন্যে আমারটা টাকা নেওয়া পঁয়ত্রিশশো টাকা নিবে, আমি বত্রিশশো টাকা দিয়েছি, আমার টাকা পাক মাস ছিল, আমি টাকা তুলে ধরে গেছি, আমি মানে টাকা এবার ফর্ম ফিল আপ করবো না, ছেলে পরীক্ষাও দেবে না। তারপর আমাকে ডাকে পরবর্তীতে টাকা বত্রিশশো নেওয়া হয় ফর্ম ফিল আপের জন্য।
মোহাম্মদ আসাদুজ্জামান, সিনিয়র শিক্ষক, হামিদপুর উচ্চ বিদ্যালয়। আমার হেডমাস্টারের বিরুদ্ধে অভিযোগ করতেছি যে তিনি স্কুলের প্রতিষ্ঠা লগ্ন থেকে উনি, আমি স্কুলের প্রতিষ্ঠাতা শিক্ষক, আমার হাত দিয়ে ওনার রেজুলেশন করে ওনাকে নিয়োগ দেওয়া হয়েছে হেডমাস্টার হিসাবে। এরপর থেকে এই যে স্কুল পরিচালনা করে আসতেছি, চলে আসতেছে, এর মধ্যে ওনার যে নির্যাতন নিপীড়নগুলো এগুলো আর বলার মতো না। ম্যানেজিং কমিটির যে একটা গঠন, এই গঠন প্রক্রিয়ায় উনি করলেন কি যে ওনার ভাইকে, অর্থাৎ আমাদের এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সদ্য বিলুপ্ত, তাকে সভাপতি হিসাবে নিয়ে আসার জন্য নানান ধরনের অপকৌশল অপতৎপরতা চালিয়েছেন। আমরা দুইজন টিআর প্রতিবাদ করার ফলে হেডমাস্টার আমাদের দুজনকে শোকজ করেছে পরপর টু টাইম। ওনার বিরুদ্ধে অর্থ কেলেঙ্কারি আছে, অনেকগুলো অর্থ কেলেঙ্কারি। দীর্ঘদিন ধরে উনি অর্থের কোনো হিসাব মানে ইয়া করেন নাই, উপস্থাপন করেন নাই। তারপরে গত কয়েকদিন মানে কয়েক দু বছর হবে আর কি একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছেন, সেখানে উনচল্লিশটার মতো অ্যাপ্লিক্যান্ট অ্যাপ্লিকেশন করছে, সে তাদের এক হাজার টাকা করে উনচল্লিশ হাজার টাকা, এই টাকার কোনো উনি উপস্থাপন করেন নাই। টাকার টিউশন ফির টাকা উনি দীর্ঘদিন ধরে তুলতেছেন, নিজে নিজে খরচ করতেছেন। এটা আমাদের টিচারদের টিচার বেনিফিট বলা হয় এটাকে, টিচারদেরকে এটা দেওয়া হয় না, ওটা উনি মেরে খান। আমাদের বিদ্যালয়ে কম্পিউটার টিচার আছে, কম্পিউটার আজকে প্রায় সাত থেকে আট বছর যাবত বিদ্যালয়ে কোনো কম্পিউটার নাই। আমাদের সরকার থেকে ল্যাপটপ দিয়েছিল, দুটাই ল্যাপটপ নষ্ট হয়ে গেছে, এটা ভালো করার কথা বলা হয়েছিল, এগুলো ভালো করেনি, বরঞ্চ হচ্ছে ভালো করে কি হবে, আমাদের শেখ রাসেল ডিজিটাল ল্যাব পাবো আমরা, এই অপেক্ষায় এখন পর্যন্ত গত সাত আট বছর ধরে আমাদের কোনো কম্পিউটার নাই বিদ্যালয়ে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মিনহাজুল হক বুলবুল, আমি সহকারী শিক্ষক। তো যে অভিযোগগুলো আছে ওনার বিরুদ্ধে, মূলত কমিটি যে গঠনের যে কথাটা বললেন স্যার, এটা এটা শুরু হয় নিয়োগ বাণিজ্যকে কেন্দ্র করে। আমাদের বিদ্যালয়ে তিনটা নিয়োগ ছিল, এই তিনটা নিয়োগ যাতে উনি দিতে পারেন এবং টাকাটা উনি আত্মসাৎ করতে পারেন, এই জন্যই কিন্তু এই এত কাহিনী আজ দীর্ঘ প্রায় দেড় দুই বছর থেকে কিন্তু এরকম চলে আসছে। ওনার যে দায়িত্ব, উনি প্রধান শিক্ষক হিসেবে ওনার যেটা দায়িত্ব, উনি বিদ্যালয়ে আসেন, ওনার একটাই দায়িত্ব উনি পালন করেন, সেটা হচ্ছে শিক্ষকদেরকে কিভাবে চাপের মধ্যে রাখা যায়, এই একটা কাজ। শিক্ষকদের সঙ্গে পরামর্শ করে কোনো কাজ করতে হবে এমনটি এমনটি তিনি করেননি। আর এর পাশাপাশি আমাদের এই শিক্ষকদের হেনস্থা উনি করতেন।
আমাদের প্রধান শিক্ষক একজন দুর্নীতিবাজ। কেমন দুর্নীতিবাজ? উনি উনিশশো পঁচানব্বই সাল থেকে এ পর্যন্ত কোনো ক্লাস নেয়নি। একজন প্রধান শিক্ষক কোনো ক্লাস নেয়নি। উনি আমাদের যে টিচার বেনিফিট, উনি বিগত দশ বছর ধরে তুলে আর খায়। আমাদেরকে শিক্ষকদের যেটা পাওনা আমরা ওইখান থেকে বঞ্চিত হয়ে গেছি।
আমাদের স্কুলের স্টুডেন্ট সংখ্যা হলো আড়াইশো বা দুইশো, উনি বই আনে উপজেলা থেকে হলো চারশো, এরকম নজির আছে। আনিয়ে এই বইগুলা পরবর্তী বছরের প্রথমের দিকে, মনে করেন এক বছর শেষ হয়ে গেল দুই হাজার চব্বিশ সালের বইগুলো আনার পর আবার দুই হাজার পঁচিশ সালের মনে করেন এরকম একটা সময়, মানে বাইশের বই তেইশের জানুয়ারির দিকে স্কুল অফ ডেতে বিক্রি করে স্যার। এবং আমাদের একজন সহকারী শিক্ষক মিজানুর রহমান, উনি সাতাইশ হাজার টাকার বই বিক্রি করে, নতুন বই, গভর্নমেন্টের নতুন বই বিক্রি করে। আর এবারে দেখেন পাশাপাশি সব স্কুল কিন্তু তিনশো থেকে চারশো টাকা করে ফি নিয়েছে। আমাদের প্রত্যন্ত এরিয়ার লোক, বাচ্চারা অবহেলিত, সেখান থেকে উনি সাতশো টাকা দিয়ে পরীক্ষা ফি নিয়েছে, যেটা অত্যন্ত অমানবিক এবং মেনে নেওয়ার মতন নয়। আমরা সহকারী শিক্ষকরা এর জোর প্রতিবাদ জানাছিলাম। উনি মানে কমিটির উপস্থিতিতে আমরা দুইজন টিআর এটা বিরোধিতা করছি, উনি ওটা মানে নাই। উনি বলতেছে সাতশো না, আরও এটাকে বৃদ্ধি করা হবে। এবং কোনো হিসেব চাইলে উনি হিসেব দেন, হিসেব কাকে দেবো? আমি আব্দুর রউফ, আমি হিসাব কাকে দেবো? আমি হিসাব আমি কাউকে টলারেট করি না। আমি অল ইন অল, আমি এই প্রতিষ্ঠানের একশো।
এখন কি চান আপনারা?
এবং সমস্ত শিক্ষককে উনি বিভিন্ন ভাবে ভয়ভীতি, হুমকি ধুমকি, মানে কয়েক ঘন্টাকে বিভিন্ন মানুষের আমাদেরকে লাঠি চার্জ করছে বিভিন্ন সময়ে। আমরা এইটাকে প্রতিবাদ আমরা মাননীয় এমপি মহোদয়ের কাছে গেছিলাম, এটাকে স্মারকলিপি ধরে যে এনার আমরা ওই টাইমে পদত্যাগ চাবো। আমরা সকল শিক্ষক আমরা সেখানে গেছিলাম, উনি ওনার পেটোয়া বাহিনী ধরে যা আমাদেরকে মন্ত্রী মহোদয়ের সময় অবাঞ্ছিতভাবে গালিগালাজ এবং ধাক্কাধাক্কি করে।
কি চান?
আমরা এখন ছাত্রদের সাথে একমত যে আমরা ওনার পদত্যাগ।
আমি অত্র স্কুলের অফিস সহকারী, অফিস তত্ত্ব অনেক আমার কাছে আছে, কিন্তু দুর্ভাগ্য আমার ওনার সাথে ক্ষমতায় পারি না।
আরো নিচে ধরেন, জ্যাকেট।
ওনার অর্থ সম্পদ বেশি, ওনার দাম্ভিক্য, উনি আমার মতো মানুষের গায়ে হাত তুলে স্বয়ং মোস্তাফিজার মন্ত্রীর সামনে আমার গায়ে হাত তুলে ধাক্কায়। আমার দাবি হলো উনি এখানে ওনার চারিত্রিক, ওনার আচরণ, ওনার মুখের ভাষা, আমি এখানে বলবো ওনার একজন নিজের শালা আছে। আমরা স্যাররা সবাই ক্লাস বর্জন করেছিলাম। আমাদের গত সভাপতি মাননীয় সচিব বিদ্যালয় ইয়া তোমার দিনাজপুর শিক্ষা বোর্ডের সচিব, ওনার স্ত্রী কাগজে কলমে ছিলেন সভাপতি দীর্ঘদিন যাবত, উনি কিন্তু এটা পরিচালনা করতেন সবকিছু। ওনার সামনে আমাদের স্যারদেরকে প্রহার করতো, হাত তুলতো, কাউকে ধাক্কা দিত। আমার অফিস ইয়া আছে দপ্তরি, বৃদ্ধ মানুষ, এখন ওনাকে কি একটা শাবল কোথায় তুইছে এটা খুঁজে পাচ্ছে না, খুঁজতেছে, মার এক ধাক্কাই খুঁজে পাচ্ছ না, কোথায় পেয়েছো, পড়ে যায়, ওনার হাতটা ভেঙে গেল। আপনারা দেখতে পারেন ওনার হাতটা বাঁকা আছে, ওনার কাছে জবাব নেই। আমাদের স্যাররা বারবার ক্লাস বর্জন করছে, অফিসে বসেছিল, উনি আসে অনুনয় বিনয় করে ভুল স্বীকার, উনি কতবার যে ভুল স্বীকার করছে, ওনার উনি যে অপরাধগুলো করছে এই অপরাধের কতবার ভুল স্বীকার করছে, এটার কোনো হিসাব নেই, আমরা ক্ষমা করে দিই। আজকেও আমাদের পরিকল্পনা ছিল ওনাকে নিয়ে বসে আমরা কমিটি ভেঙে দেবো, স্যাররা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম কমিটি ভেঙে দেবো, যে কয়দিন ওনার আছে চাকরি উনি আসবে, আমাদেরকে যেভাবে চলার সেভাবে চললে আমরাও যেন ভালোভাবে চলতে পারি।
এখন কি কি চান আপনারা, কি চান?
আমি চাচ্ছি এখন আমার ব্যক্তিগত মতামত হলো, আমি এরকম অযোগ্য হেডমাস্টার, অর্থবিশ্বাস হেডমাস্টার, অন্যায়, দুর্নীতি প্রহারকারী, অশ্লীল ভাষা প্রয়োগকারী, আমি তার পদত্যাগ চাই। উনি যদি পদত্যাগ না করে আমি স্কুল থেকে চলে যাবো চাকরি ছেড়ে দিয়ে।
আমি মোহাম্মদ আব্দুর রব, প্রধান শিক্ষক, হামিদপুর উচ্চ বিদ্যালয়, পার্বতীপুর, দিনাজপুর। আমি আমার বিরুদ্ধে যে দল যে সব অভিযোগ এনেছে সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। এখানে পানির ব্যবস্থা যে নাই সে যে কথাটা বললো, আমি তো এখানে সবাইকে বলছি যে আগে টিউবওয়েলের ব্যবস্থাটা আমাদের কাছে। আমাদের এখানে তিনটে সাবমার্সিবল আছে, তিনটে, একটা ডাইরেক্ট লাইনে সকল ছাত্রছাত্রী পানি খায়, টাটকা পানি খায় তারা। তাই এখানে পানির সমস্যা কোথায় হলো? এখানে একটা এখানে একটা সাবমার্সিবল, এখানে একটা, ওখানে একটা। তাদের তো ডাইরেক্ট লাইন খুলে দেওয়া আছে। বিদ্যুৎ বিল কত আসে? আমি তো সাড়ে নয়টা প্রতিষ্ঠানে আছি, সাড়ে নয়টা থেকে আমি চারটে সোয়া চারটে পর্যন্ত চলে যাই, থাকি, সকল ছুটি যাই। তারপর কত শিক্ষক বলে কি যে আশেপাশে শিক্ষা প্রতিষ্ঠানগুলো দুইটা আড়াইটা পর্যন্ত থাকতেছে, স্যার আমরাও থাকবো, অতক্ষণ চারটে পর্যন্ত থাকতে পারবো না। আর বাথরুমের বিষয়টা, বাথরুমটা আপনাকে খুলি দেখানো হবে, নতুন বাথরুম খুলি দেওয়ার সাথ সাথে ওগুলো ভাঙ দিয়ে একটা গুঁড়া করে ফেলাইছে। আপনার দেখেন ওই যে যেটা কম কমগুলো আছে এগুলোকে সব একটা নষ্ট করে ফেলাইছে, ইচ্ছাকৃতভাবে তার ইয়ে করছে। আমিনুল হক সরকার সচিব, বোর্ডের সচিব, উনি দীর্ঘ তেরো বছর থেকে ম্যানেজিং কমিটিতে ছিল, ওনার ওয়াইফ। তা উনি একজন বোর্ডের সচিব, উনি আমাকে ক্লাস নিতে দেয় না। কেন দেয় না? যে আপনি প্রশাসনিকের লোক, প্রশাসনিক থাকবেন, আপনি শুধু এই জিনিসগুলো একটু দেখশুন করবেন, দেখভাল করবেন। এবং উনি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে সবসময় আসেন।
তার মানেটা দাঁড়ালো আপনি তেরো বছর ধরে আমিনুল ইসলাম সচিবের কথায় আপনি ক্লাস নেন না, ক্লাস মনিটরিং করেন না, আপনি শুধু প্রশাসনিক কাজ যেভাবে যেভাবে আপনার ইচ্ছা মতো করার দরকার আপনি সেটাই করেন।
ওনা মনিটরিং করি, মনিটরিং করি না ভাই, ক্লাস মনিটরিং করি আমি, ক্লাস মনিটরিং।
না ক্লাস,
গতকালকে আমি পাঁচটা ক্লাস মনিটরিং করছি, পাঁচটা ক্লাস।
কিন্তু আপনি ক্লাস নেন না দীর্ঘদিন ধরে, এটা ঠিক, তেরো বছর ধরে ক্লাস নেন না আপনি।
না ক্লাস আমি নেই না, আমার ক্লাস তো ওরা দেয় না, যে আপনার ক্লাস
কম্পিউটার শিক্ষক বিদ্যুৎ বিল দিচ্ছে, কিন্তু আপনি কোনো তদারকি না করে কম্পিউটারটা না নিয়ে এইভাবে একটা লোককে আপনি ফ্রি ফ্রি এগুলো বিল খাওয়ানোচ্ছেন, এটার সাথে কি আপনার কোনো আতাত আছে?
না না।
আপনি কি বলবেন?
এই যে এইটা কথা বলি আমি, কম্পিউটারের ব্যাপারে এরা তো অত পারদর্শী না। এখন এই না না পারদর্শী বলতে কি, এখানে তো বিভিন্ন প্রকার বিভিন্ন কাজ আছে।
তাহলে নিয়োগ তাহলে নিয়োগ কে দিয়েছে? আপনি কি দিয়েছেন?
ওরা তো আরও যে বাইরের যে প্রতিষ্ঠানগুলো আছে তারা যে খয়পুকুর হাট থেকে ওখানে কাজ করে, কিন্তু আমাদের অফিস তো, আমাদের অফিস কাজ তো করি নাই না।
আপনার ল্যাব আসবে সাত বছর ধরে আসেনি, সাত বছর ধরে আপনার ল্যাব কিন্তু আসেনি, সাত বছর ধরে লোকটা তো আছে, সেই লোকটার সাথে আপনি ব্যবহার করছেন,
আমাদের ভাই, আমাদের ওই লোকটা ওই লোকটা কম্পিউটারের কাজেই করে, সে তো সে তো অন্য জায়গা থেকে কাজগুলো করি না, আমাদের অফিসের কাজগুলো আমাদের অফিস থেকে দিতে হয়,
কি কাজ করছে? সেই টাকাটা কে দেয়? অফিসে যদি টাকাটা দেয়।
তাহলে
আমাদের অফিস থেকে। এখানে পরীক্ষা ফি নেওয়া হয়েছে সাড়ে তিনশো টাকা, আর সেশন ফি, গ্যাম ফি আর কারেন্ট বিল এগুলো নেওয়া হয়েছে এই বাকিতে দিয়ে মোট সাতশো টাকা, সাড়ে তিন সাড়ে তিন সাতশো। এখানে তো ঠিক আছে, বছরে ভর্তির পরে যেটা ওখানে অন্য ক্লাসে উঠে না, ওইটা এই টাকা। বিদ্যুৎ ফি একশত টাকা, ক্রীড়া ফি একশত টাকা। এই যে প্রাইজগুলো আসছে, আমরা এখান থেকে ইউনিয়নে ফার্স্ট হই, তারপর উপজেলায়, উপজেলা যখন ফার্স্ট হয় তখন দিনাজপুর যেতে হয়। এই যে বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে নিয়ে যাইতে হয় মাইক্রোতে, এই টাকাগুলো কোথা থেকে আমার রাজ্যে আসবে? আমার তো ছাত্রছাত্রীর কাছে বেতন নেই না, শুধু ওই ইয়েটা নেই, শুধু সেশন ফি আর ওই যে ক্যাম্প ফিতে আর পরীক্ষা ফি, আর অন্য কোনো কিছু এখানে নেই।